স্বাধীনতার দেশ স্বাদটা আমরা ভোগ করছিলাম, কিন্তু এই স্বাদটা এখন আমরা নাই, এটা ধূলিসাৎ হয়ে গেছে। বঙ্গবন্ধুর ডাকে আমরা যুদ্ধ গেছিলাম, নয় মাস যুদ্ধ করছি, কিন্তু সোনার বাংলা গড়ার জন্যে যে একটা উদ্যোগ ছিল, এই সোনার বাংলাটা ধ্বংস হয়ে গেছে। এই এটা পূর্ণ হওয়ার মতো না।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য আমরা সবসময় আপোষহীন। আমাদের এই দেশের যারা মুক্তিযোদ্ধারা আছে, আমাদের যারা শহীদরা আছে, তারা হচ্ছে এই জাতির শ্রেষ্ঠ সন্তান। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীন ভূখণ্ড পেয়েছি এবং এই চব্বিশের মাধ্যমে আমরা দিল্লির আজাদি থেকে আমরা মুক্তি পেয়েছি। সুতরাং এই বাংলাদেশের রাজনীতি করতে হলে বাংলাদেশকে ধারণ করতে হবে। বাংলাদেশপন্থী যারা আছে তারা এই বাংলাদেশের রাজনীতি করবে এবং এই স্বাধীন বাংলাদেশে আমরা সবাইকে নিয়ে একসাথে, বাংলাদেশপন্থী আমরা যারা আছি সবাই একসাথে আমরা স্বাধীন বাংলাদেশ বিনির্মাণ করব।
আমাদের জাতির যে মেধা শূন্যতা সৃষ্টি করার একটা ষড়যন্ত্র ছিল, চোদ্দোই ডিসেম্বর তারই একটা অংশ। কিন্তু আমার বিশ্বাস আমাদের এই জাতি মেধা শূন্যতা কাটিয়ে উঠে নতুন প্রজন্মের হাত ধরে আবারও যুগে যুগে সবসময় মাথাচাড়া দিয়ে উঠবে। আমাদের জাতিকে কখনোই দমিয়ে রাখা যাবে না।
বুদ্ধিজীবী মূলত কারা? যারা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, প্রগতিশীল উন্নত একটি রাষ্ট্র গড়ে তুলতে পারে। তাদের ধরতে গেলে প্রথমে তারা দেশকে স্বাস্থ্যের দিক দিকে এগিয়ে নিয়ে যেতে পারতো। মনে করুন বিভিন্ন হলো কর্ম, যেমন সাংস্কৃতিক দিক থেকে, সাহিত্যিক ইত্যাদি, তারা আমাদের দেশকে পৃথিবীর অন্যতম স্তরে নিয়ে যেতে পারতো। কিন্তু পাকিস্তানি আলবদর আল শামস তারা চায়নি। তাই তারা বুদ্ধিজীবীদেরকে হত্যা করে ভেবেছিল আমাদের দমিয়ে রাখতে পারবে, কিন্তু আমরা দমিনি। তবে আমাদের এই দিনটিকে স্মরণ করার মূল কারণ হচ্ছে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করা, কারণ তারা আমাদের দেশের জন্য তাদের প্রাণ ত্যাগ করেছেন। এই জন্য এই দিনটিকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি।
চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এখানে আমরা শহীদদের স্মরণে বুদ্ধিজীবীতে পুষ্পার্পণ করতে এসেছি।
এই জায়গায় আমরা হচ্ছে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করতে এসেছি। আর আমরা এই জায়গায় কি জানি না, শহীদ বুদ্ধিজীবীরা আমাদের জন্য অনেক লড়াই করছে। পরে তাদেরকে চোদ্দোই ডিসেম্বর রাত্রেবেলায় তাদেরকে হত্যা করা হয়েছে।